আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা, Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। আমাদের প্রতিদিন কতটুকু হাঁটা উচিত? বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবে, কেউ কেটে দেখবে না। কেটে দেখলে তোমরা কেউ বুঝতে পারবে না। বন্ধুরা, তাহলে আজকে আমি ভিডিওটি শুরু করছি। প্রতিদিন কতটুকু হাঁটা উচিত তা নির্ভর করে আপনার বয়স, স্বাস্থ্যের অবস্থা এবং fitness লক্ষ্যের উপর। তবে সাধারণভাবে প্রতিদিন কমপক্ষে 30 মিনিট হাঁটা সুস্থ থাকার জন্য জরুরি। কিছু গুরুত্বপূর্ণ দিক: বয়স 18 থেকে 48 বয়স, 68 বয়সীদের বছর বয়সীদের প্রতিদিন কমপক্ষে 150 মিনিট মাঝারি তীব্রতার অ্যারোবিক কার্যকলাপ, যেমন দ্রুত হাঁটা করা উচিত।
68।
65 বছরের বেশি বয়সীদের প্রতিদিন কমপক্ষে 150 মিনিট মাঝারি তীব্রতার অ্যারোবিক কার্যকলাপ বা 75 মিনিট তীব্রতার অ্যারোবিক কার্যকলাপ করা উচিত। তোমরা স্বাস্থ্যের অবস্থা, আপনার যদি কোনো স্বাস্থ্য সমস্যা থাকে, হাঁটা শুরু করার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। ডাক্তার আপনার জন্য উপযুক্ত হাঁটার সময় এবং তীব্রতা নির্ধারণের সাহায্য করতে পারবেন। fitness লক্ষ্য, আপনি যদি ওজন কমাতে চান, প্রতিদিন 30 থেকে 60 মিনিট দ্রুত হাঁটা উচিত। আপনি যদি আপনার স্ট্যামিনা বাড়াতে চান, প্রতিদিন 30 থেকে 60 মিনিট দ্রুত হাঁটার সাথে সাথে সপ্তাহে কয়েকবার দীর্ঘ সময় 60 মিনিটের বেশি হাঁটার অভ্যাস করুন।